বন দপ্তরের একজন আধিকারিক আমাকে বলল দেশি বা বিদেশি কোনো কচ্ছপই নাকি বাড়িতে রাখা যায় না, কিন্তু কেন? আজকে সেই গল্পটাই করব। Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো চলো ভ্লগটা শুরু করা যাক।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাডি, ইউটিউবে লাইভ ব্লগিং এর ফাইল।
মা এখন চলে যাবে স্কুলে, দেখতেই পাচ্ছ পোটলা পুটলি সব নিচ্ছে।
যাবো কোথা থেকে? এই কাজ ওই কাজ সেই কাজ, ঘর থেকে আর বেরোতে পারি না। এগারোটা স্কুল, এখন সাড়ে এগারোটা বাজে।
হুম, তা এটা কি কি নিয়েছো দেখো।
তাহলে বাবার টিফিন, আমার টিফিন,
তা আমাকেও তো তাহলে তাহলে বাবা টিফিন তুমি দিতে যাবে?
তোর খাবার জোগাড় করে রাখা, গোছ করে রাখা, জোগাড় মানে গোছ করে জোগাড়ও করেছে, আবার গোছ করেও রেখেছি। ভাত
হুম, দেখো কি নেবে।
পয়সার ব্যাগ,
আচ্ছা, আজকে আমার হালকা ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, তাই আমি বলেছি আজকে কোনো জলের কাজ করব না।
কোনো কাজ করবে না।
কিছু রেখে যাওনি তো?
না না, দরজা দে, দরজা দে।
ঠিক আছে। তো আমার হায়াবুসা দাঁড়িয়েই রয়েছে, নিয়ে চলো যাই। এদিকে আবার কাজও চলছে, দেখতেই পাচ্ছ, এটাও তোমাদের দেখাবো। আগে মাকে ছেড়ে দিয়ে আসি। কচ্ছপ বা টার্টেল আমি কি বাড়িতে পুষতে পারি, এই নিয়ে কিছু আমি তোমাদের কথা বলতে চাই। তো প্রথম কথা আমি বলি, আমাদের দেশের কচ্ছপ কিন্তু ইল্লিগাল, আইনত অপরাধ, একদম কেউ ভুলেও পুষো না। যদি বাড়িতে থেকেও থাকে, গোপনে পুষে থাকো, তাহলে বন দপ্তরের কাছে কিন্তু দিয়ে আসো বা তাদের কল করো, তারা বাড়ি থেকে নিয়ে চলে যাবে। যদি জানতে পারে তোমার কিন্তু জরিমানা হবে বা অনেক দিনের জেলও হবে। তো এইবার তোমাদের বলি, বিদেশি কচ্ছপ কিন্তু পোষা যায়। এর আগে আমি পুষেছি, আমার কাছে ছিল অনেক দিন, মরে গেছে। এবার কি করে মরে গেছে সেটা তোমাদের পরে বলবো। কচ্ছপের অনেক ভ্যারাইটি আছে, বিদেশি কচ্ছপের মধ্যেও দামি আছে, কম দামি আছে। একদম কম দাম যেটা পাঁচশো ছশো টাকায় পাওয়া যায়, একদম ছোট্ট, এইটুকুনি ছোট্ট একদম কচ্ছপ, তো ওটাই বেশিরভাগ পোষে। তো তারপরে এক লাখ দু লাখ পাঁচ লাখ টাকারও কিন্তু এরকম ছোট ছোট কচ্ছপ পাওয়া যায়, কারণ অনেক ভ্যারাইটি আছে। এইবার আমি তোমাদের বলি যে আগের দিন আমি গেছিলাম হাটে, মানে আগের দিন বলতে রোববার দিনকে গ্যালিফ স্ট্রিট হাটে গেছিলাম। ওখানে বন দপ্তরের একটা কাউন্টার ছিল, ওখানে প্রত্যেক দিনই তো মানে প্রত্যেক রবিবারই বসে, কারণ অনেক পাখি আছে যেগুলো ইল্লিগাল পোষা, যেমন টিয়া, আমাদের মানে দেশি পাখি, তো সেগুলো অনেকে বিক্রি করে, তো যাতে বিক্রি না হয় সেই জন্য। এবার ওখানে ব্যানারে কচ্ছপেরও ছবি দেওয়া ছিল। এবার আমার মনে একটা কিউরিওসিটি হলো যে আমি একবার তাও জিজ্ঞেস করি যে স্যার, বিদেশি কচ্ছপও কি বাড়িতে রাখা যায়? আমি জিজ্ঞেস করলাম। এইবার স্যার বলল যে না রাখাটাই ভালো।
ঠিক আছে। এবার মানে স্যার বললো যে না রাখাটাই ভালো, তার মানে তুমি বাড়িতে রাখতে পারবে বিদেশি কচ্ছপ, কিন্তু বললো না রাখাটাই ভালো, কারণ যেহেতু একটা স্পিসিস যেটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, বিদেশিগুলো বিলুপ্ত হচ্ছে না, এখন অনেক ফার্ম হচ্ছে, ওখানে চাষ করছে, কিন্তু বললো যে না রাখাটাই ভালো। কিন্তু তুমি যদি রাখো, একটা তোমার লাইসেন্স দরকার হয়, যে তুমি কচ্ছপটাকে শুধু পুষতে চাইছো, তুমি তার দেখভাল করছো, তুমি তাকে যত্ন করে রাখতে পারবে, একটা নেচারে যেমন থাকবে তার থেকে তুমি ভালো করে তাকে রাখতে পারবে, এর জন্য একটা মনে হয় লাইসেন্সের দরকার হয়। এইবার তুমি যদি অনলাইনে কিনতে যাও বা কোনো একটা জায়গা থেকে কিনতে যাও, তোমাকে কিন্তু সেই কথা বলবে না যে লাইসেন্স লাগে বা কিছু। তাহলে মেন এবার ব্যাপারটা হচ্ছে যে আমি যদি তাহলে দোকান থেকে কিনে আনি, কিনে এনে বাড়িতে রাখি, তাহলে যদি বন দপ্তরের লোকরা আসে তাহলে কি আমার অপরাধ হবে সেটা, বা আমার জেল হয়ে যেতে পারে, বা আমার জরিমানা হতে পারে, কারণ বিদেশি কচ্ছপ। কিন্তু সেটা আমাকে বললো না, অত কথা তো বলা বলবে না, বা আমি অত কথা জিজ্ঞেস করিনি, কিন্তু বললো না রাখাটাই ভালো। এবার আশা করি আমার কথাগুলো শুনে তোমরা বুঝতে পারলে যে কি করতে পারো। তো আমি বলবো রাখতে পারো বিদেশি কচ্ছপ, সেটা অসুবিধা নেই। তো আরেকবার গুগলেও সার্চ করে দেখে নিও। আমি ভাবছি কিছুদিন বাদে একটা কচ্ছপ রাখবো, তো আমি যখন রাখবো তখন আমি অনেক কিছু সার্চ করব, একবার পুরো ডিটেলস জেনে নেব, তো তারপরেও তোমাদের বলবো। কিন্তু তোমরা যদি এখন রাখতে চাও তোমরা কিন্তু প্লিজ জেনে নিও। আর আমি একটা কথা বলবো, শীতটা অ্যাভয়েড করো, শীতের শেষে যদি পুষতে পারো কচ্ছপ তো পুষো। আর যদি মনে করো যে কোথা থেকে কিনবো, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই বলে দেবো। দেখো এইটুকুনি মাটি ফেলে দিয়ে গেল গাড়ি করে, এই মাটিটার দাম নাকি ছশো টাকা, ভাবা যায়? এসো এই মাটিটাই ছশো টাকা নিল, পাঁচশো টাকা, বাবা।
গাড়ি ওই যে ফেললো লেবার।
দেখো কন আ গয়া, কি হয়েছে?
কি হচ্ছে এটা? আবার এটা কি হচ্ছে?
একটু তাড়াতাড়ি চলে আসলে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ কেন?
ওই যে বেশি বাড়ি ঢুকিনি, ভালো লাগছে না।
ও আচ্ছা, তো যে নেই আর কি করবে ঢুকে বলো।
আজকে ভালো লাগছে না, খাবার নিয়ে চলে এসেছি, চলে যাবো।
আচ্ছা এবার কাঁথা বালিশগুলো বার করতে হবে, বুঝেছো? হ্যাঁ একটু রেস্ট নাও।
ঢুকতে পারলাম না, সঙ্গে সঙ্গে কাজ।
এদিকে এদিকে কালো, এদিকে কালো আসছে, এমনি কালো, তুমি আরো কালো আসছে।
এর থাক, জল দে, হাঁপিয়ে গেছি, আনতেও যাস না এতটা রাস্তা হাঁটতে হাঁটতে।
এই মাকে একটু জল খাওয়াই, নাও প্রসাদটা খাবে?
Thank you.
একটু মিষ্টিটা খাও, একটু হালকা একটু নিয়ে এটা একটু মুখে দাও,
না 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 না, খেয়েছি।
একটু নাও না।
যা না তুই আর কাজ কাজ পাচ্ছিস না নাকি কিছু?
না না না, দেখি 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 তোমার মুখটা।
যা, কলটা খুলে রাখ, কাজ আছে।
হ্যাঁ একটু কালো কালো লাগছে অবশ্য।
শীতকাল বলে। আর স্কুলে সবাই সবাইকে বলছে যে কালো লাগছে, শুধু বেশি একটা ভালো।
তুমি ফর্সা কবে ছিলে?
আমি তো কালোই,
লিপস্টিকটা তো অন্তত সাদা পড়বে বা একটু কালারিং পড়বে, গোলাপি টোলাপি, এটা কি কালার? তো এমনি মনে হচ্ছে ঠোঁট।
আমার আমার ভালো লাগছে, তোদের ভালো লাগাতে তো কিছু হবে না।
না
হ্যাঁ, কথায় আছে খানা পিনা আপনা আপনা, আর কি
আগে শেখো বলবে।
জামা কাপড় পারে না।
আগে শেখো কথা বলা, তারপর শিখবে। চলো কাঁথা কম্বল বার করবো, চলো।
পারছি না, ভাগে দেবে।
মা না আসলে ঠিকঠাক হয় না। এটা দেখে আশা করি তোমাদেরও ভালো লাগছে। এখন তো সবাই মোবাইলেই গেম খেলতে ব্যস্ত, মাঠে খেলাধুলা তো কমে গেছে। আর সেখানে আমরা মাটি ফেলছি, মাঠ ঠিকঠাক করছি ব্যাডমিন্টন খেলার জন্য। দেখো খেলা হবে কতদিন, এক মাস থেকে দু মাস, তার জন্য কিন্তু এত কিছু করা হচ্ছে। সাড়ে তিনটে বাজে, আমাদের এখন খাওয়া দাওয়া শেষ হলো। এইবার আমরা ফল খাবো। তো মা আর বাবা অলরেডি খেতে শুরু করে দিয়েছে, দাঁড়ানোর সিন নেই। তো
সাড়ে তিনটে বাজে, পৌনে চারটে বাজে।
আচ্ছা ঠিক আছে, পৌনে চারটে এখনো বাজেনি।
বেদানাও লাল, এটাও লাল।
তো বাবা
আমার আজকে এক লিটার রক্ত হবে আমার গায়ে,
বাবা বাবা অন্যদিন খায় না, যে কি মনে করে খাচ্ছে, ভালো পেয়েছে বলে মনে হয় খাচ্ছে, ভালো লেগেছে।
না বলতে খেয়ে নিচ্ছে।
তো আজকে আমরা বেদানা আর আপেল খাবো। আর সোয়েটার আমরা তো বার করে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে কত সোয়েটার, বাইরেও কিছু রেখেছি। এবার বাদ বাকি আরো ওখানে রয়েছে, কিন্তু কিন্তু ওগুলো কে কে করবে?
কে গোছাবে? পরো যাবো, আমি পারবো না।
তো দেখো ওই দেখো ওইখানেও বাইরে সোয়েটার ঝুলিয়েছি, ওটা পরবো। আর এগুলো সব বার করেছি, এগুলো পরা যাবে বাড়িতে, ঠিক আছে।
ওটা পড়বে বলে মেলে দিয়ে এলো আর সব ফেলে দিল রান্নাঘরে।
তোমরা তো পরছোই না কিছু, বাবাও তো কিছু পরছে না, বাবার তো গন্ধ লাগেও না, গন্ধ টন্ধ যা দেবে পরে নেবে।
দেখো পুরো
হুম,
বলিস না।
কি হয়েছে বলো? খাও খাও, আমরা খাচ্ছিলে খাও। বাবা চুষে চুষে খাচ্ছে বেদানা, কামড়াও।
খাবে না?
ই ই করো না, দাঁড়াও, ওটাই দেখানোর জন্য করছি তো, দাঁড়াও।
হুম।
আর তুমি খাও না, যাও ওরা খাচ্ছিলে।
ভাবছে কি করবো।
ও
দানাগুলো দানাগুলো নয়,
ও বাবা, পেট ব্যথা হলো, খেয়েছি সবে উঠে। যা তো যা যা।
তো আমাদের এখন অনেক কাজ আছে, সোয়েটার বার করতে হবে, তার থেকেও বড় কাজ হলো, মায়ের বড় কাজ হলো একটু ঘুমোতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চারটে বাজে, এখনো কাজ পড়ে রয়েছে, কখন ঘুমাবো চিন্তা করে দেবে।
তো তাই জন্য
তারপরে আবার জল চলে আসবে, জল তোলো, সন্ধে দাও, হয়ে গেল।
হ্যাঁ ওরম বলে, তাও ঠিক ঘুমাবে, তারপর আবার সিরিয়াল দেখা।
অন্ধকার হয়ে গেছে তখন ভিডিও দেখছে।
বললাম বাঁধাকপি নিয়ে মাছের মাথা দিয়ে করবো, তাও আনলি না, আবার বাজার করতে যেতে হবে সন্ধ্যাবেলায়।
না ঠিক আছে, তাহলে যাবে।
তাহলে
ঠিক আছে, এখনের জন্য টাটা বলছি, বলো আর বলে দাও সবাই ভালো থেকো।
হুম, টাটা টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করো, লাইক
আচ্ছা
আমার ঘুম ভেঙে গেছে দেখি,
করো, শেয়ার করো, ঠিক আছে?
ঠিক আছে, টাটা, টেক কেয়ার।
আমি দেখি ঘুম ভেঙে গেছে একদম দেখি।